তো এই পীরের গান গাইতে গাইতে এমন একটা জায়গায় পৌঁছাই গেছে যে গানটা কোনো আমার পেশা হয়ে গেছে।
আপনি গানটা নিজেকে পেশা হিসাবে
নিয়োজিত করেছে এবং গাজী পীরকেও আমি অতিরিক্ত শ্রদ্ধা করি এবং ভালোবাসি।
এর পাশাপাশি আর কি করেন?
পাশাপাশি আমি কিছু
গান করতে আমার খুব ভালো লাগে, গান আমার খুব পছন্দের। আর গানের ভিতরে থাকলে আর কি মনের কষ্ট দুঃখগুলো ভুলে ভুলে থাকা যায়, এই জন্য আর কি গান করতে আসি, ভালো লাগে। আর এমনিতে আমি পড়াশোনা করি, আমি এবার অনার্স ফার্স্ট ইয়ারে পড়াশোনা চলছে।
আপনি কি বিবাহিত?
না, আমি এখনো বিবাহিত, মানে এখনো বিয়ে করিনি। ভবিষ্যতে জন্ম যেহেতু নিয়েছি, আল্লাহর কপালে যা লিখে আছে তাই হবে, সমস্যা নেই। এগুলো নিয়ে এখন ভাবনা চিন্তা করি না। এখন আমার তো এখনো তেমন বয়স হয়নি, এখন যাই হবে সামনে পরিকল্পনা।
আপনার গান মানুষকে যেভাবে বিনোদন দিচ্ছেন, আপনার বিনোদনের ভিতরে আপনার কেমন আনন্দ ফিল করেন?
আমি তো ওটা প্রথমেই বললাম যে মানে মনের কষ্ট ভোলার জন্যই আর কি এখানে আমার আসা।
আপনার এত কিসের কষ্ট যে আপনি এই গান দিয়ে আপনার
মানুষের তো অনেক রকম কষ্টই থাকে।
আপনি কি এমন কোনো ছেঁকা টাকা খেয়েছেন কিনা? কোনো প্রেম টেম করছেন?
না, ছ্যাঁকা অবশ্য খাইনি, তবুও মানুষের অনেক রকম টেনশন থাকে।
আপনার পছন্দের কেউ আছে কিনা তাকেই যদি শুভেচ্ছা জানাতেন।
হ্যাঁ, তা তো অবশ্যই আছে।
বলেন।
আমি যাকে ভালোবাসি সে হয়তো বা ভিডিও দেখছে কিনা জানি না, দেখতে যদি দেখে তো সে দেখবে অবশ্য, কমেন্টও করবে।
তার নামটা কি একটু বলা যাবে?
না, সরি ভাইয়া, এটা বলতে পারবো না।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, ভালো থাকবেন। আর এই চ্যানেলকে জানাই অনেক ধন্যবাদ আমাদের সাক্ষাৎ নেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ড্যান্স শুরু হয়ে গেছে।
এখন ওই একটা গান দিয়ে শেষ করে দিলাম। আবার এইগুলো তোলার কিছু কিছু ভাগ আছে।
আরে মনে মনে হইলে রে মিলন। 10 টাকা দেন ভাই, আপনি তো এখন দর্শক। 10 টাকা দেন ভাই। রাজাক ভাই, রাজাক ভাই, রাজাক ভাই,
আমি দিচ্ছি, বাইরে হয়ে গেলাম, আমি বাইরে হয়ে গেলাম।
রাজাক ভাই, এ রাজাক ভাই, এখন দর্শক না,
হ্যাঁ দর্শক, আমি ছাড়াই দেবো, আমি দর্শক খালাস করলাম, 10 টাকা করে 10 টাকা দিচ্ছি।
এখন দর্শক না, টাকা দেবে না।
যদি খালি পালা তুলতে হয় তাহলে যে যখন আউট নাচে নাচে না তখন আউট করে থাকতে হয়, আবার যেই পালা ধরবে তখন আবার ওই জায়গায়
না, সিস্টেম আছে, আমার সিস্টেম অনুসারে করা হয় না। গান কাট পালা আলাদা, আর মোবাইলে যেটা করতাম সেটা পালা দিয়ে।
ওই পাগলের কি গান নাচ একটা ইয়ে আছে, ওই পাগলের একটা নাচ আমি দেখবো মোবাইল ওই পাগলটা গাইবেন যে পাগলের একটা নাচ আমরা করবো, খুব ভালো একটা নাচ।
না না,
সরকার
নাচ বলেন, শুরু দেন, আমি ক্যামেরায় ধরে নিচ্ছি।
গান হিন্দি গান মতো যাবেনি, নাচবেন ওই
পাগলেরটা ইউটিউবে আছে। আমি দেখেছি, হ্যাঁ দেখেছি গান মানে লিরিক্স শেষ এরকম অবস্থায় দেখেছি, বিভিন্ন টুকটাক টুকটাক করে সেটাই দেখেছি। তবে আমি একটা দলের ইয়ের কোম্পানি রংপুর।
আমি যেতাম 5 খুব চালাতে ওরা অরিজিনালি, আরে ওদের খরচ দেখো, ওরা মঞ্চ ছাড়া আসে না, ঠিক
ওরা তো এই গাজির গান গায় না।
গাজীর গানেরই দল আছে রংপুরে, গাজীর তো ওরা স্টেট মানুষের গান গায়। আর এই গাজীর গানের পরে আপনার হচ্ছে এক দল আছে রংপুরে।